তো গাইস, আজকে একটা মারাত্মক চ্যালেঞ্জ হইতাছে। আজকে চ্যালেঞ্জ হইলো আমি আমার টিমমেটতে কত কিলোমিটার দূরে থাকতে পারি। তো দেখি আজকে আমারতে হাইস্ট মনে হয় কোনো ইউটিউবার যাইতে পারে নাই। আজকে আমি যেই চ্যালেঞ্জটা নিছি, আমার টিমমেটের থেকে আমি যত দূরে যাইতে পারি, যত হাজার দূরে। তো আমি এমন করতে করতে কিন্তু অনেক হাজার দূরে গেছিলাম গা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবো না, তো তোমরা শেষ পর্যন্ত দেখবা।
SULTAN...Yt100k SULTAN...Yt100k
আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা।
SULTAN...Yt100k
তো দেখো আমি কিন্তু বর্ডারের পাশে এসে পড়ছি, ওদিকে চাইলেও আমি আর যাইতে পারব না।
লম্বা যাইতেছে।
তো কিভাবে আসছি, কেমনে আসলাম, যদি তোমরা ওইভাবে আমাদের মতো চ্যালেঞ্জ করতে চাও তাহলে ফুল ভিডিও দেখলে বুঝে যাবা।
শেষ SULTAN...Yt100k শেষ।
বা আমি কিভাবে দেওয়ালের এই পাশে আসলাম, এ পাশে তো আসা যায় না। যদি তোমরা জানতে চাও তাহলে পরবর্তী ভিডিওতে আমি বলে দেব।
দাও
তো দেখো আমি কিন্তু একটা গিলিজের মাধ্যমে আসছি, কারণ গিলিজ ছাড়া এটা করা সম্ভব না। আমি বহুত হাজার কিলোমিটার টিমমেটের কাছে দূরে যাইতে হলে তো বুঝোই তো গিলিজ তো ব্যবহার করতে হইব। তো দেখো আমি কিন্তু নদীর এ পাশে আইসা পড়ছি। তো তোমাদের কিছু লাগবে না, শুধু একটা জিনিসই লাগবে গিলিজটা করতে। তো ওটা আমি অন্য একটা ভিডিওতে বইলা দিব যে কিভাবে করতে হয়, তো দেখতে থাকো। তো আমি কিন্তু এখনও পুরা অনেক দূরে এসে পড়ছি, যে মাটি দেখা যাইতেছে দেখছো, এখন কিন্তু আমি মাটির নিচে চলে যাব। তো আমি কিন্তু পানির উপরে তো হাঁটতেছি, কোনো নেট বন্ধ করা লাগবে না, কিছু করা লাগবে না, এমনি হয়ে যাবে। তো দেখতে থাকো, ফুল ভিডিও দেখলে বুঝা যাইবা। আমি আমার টিমমেটের থেকে কিন্তু হাজার হাজার কিলোমিটার দূরে চলে যাব। আর পুরা ইউটিউবারদের চ্যালেঞ্জ পারলে আমার মতো এরকম কইরা দেখাও, এত হাজার কিলোমিটার দূরে যায় দেখাও।
বাইরে দাও। আচ্ছা
তো দেখো গাইস, আমি কিন্তু মাটির নিচে চলে যেতেছি আস্তে আস্তে। আমার টিমমেট কিন্তু ওই যে উপরে আস্তে দেখা যায়, তোমরা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবা।
Head there.
তো এখনও কিন্তু আমি ভালোই 4-5 হাজার কিলোমিটার দূরে এসে পড়ছি।
পাইছো?
তো দেখো আমি আরও কত কিলোমিটার দূরে যাইতে পারি, দেখতে থাকো। ভিডিও না দেখলে বুঝবা না, দেখতে থাকো। শুধু ঘুষাইবা আর নিচে যাবা, ঘুষাইবা আর নিচে যাবা, দেখতে থাকো। আমি কিন্তু এখনো বহুত দূরে চলে আসছি, ভিডিও দেখতে থাকো। এখনো কিন্তু আমি প্রায় 13,000 কিলোমিটার দূরে এসে পড়ছি গাইস, দেখতে থাকো। 13,000, 15,000, 16, দেখতে থাকো ভাই পুরা ভিডিও। কিন্তু আরও নিচে চলে যাইতেছি।
এই সামনে তোমার সামনে দিবা দাও, সামনে দেয়া
তো দেখো পুরা ভিডিও দেখতে থাকো। এখন কত 22 ভাই, 22,000 কিলোমিটার ভাই। জোন আইসা পড়ছে দেখা, না হলে আমি প্রায় তোমার 1 লক্ষ 2 লক্ষ কিলোমিটার দূরে যাইতে পারতাম গা।
যাও।
তো আমার মনে হয় না কোনো ইউটিউবার এর আগে এত কিলোমিটার দূরে যাইতে পারছে টিমমেটের থেকে। তো আজকের চ্যালেঞ্জটা আমি এটাই নিয়েছি যে দেখা যাক যে আমার টিমমেটের থেকে কত কিলোমিটার দূরে আমি যাইতে পারি।
তো দেখো এখনো কত 42,000 কিলমিটার নিচে আছি আমি। দূরত্ব দেখছো কত দূরত্ব, প্রায় 40-50 হাজার কিলমিটার দূরত্ব ভাই। দেখো ভাই, না দেখলে বুঝবা না ভাই।
হ্যাঁ।
তো আমি কিন্তু ডাউন হয়ে গেছি, তাও কিন্তু নিচে যাব, সমস্যা নেই।
SULTAN...
যত সমস্যা নেই, যতক্ষণ আমি বেঁচে থাকবো ততক্ষণ নিচে যাব, সমস্যা নেই। তো দেখতে থাকো গাইস, এখন কত ভাই দেখছো ভাই, I high ভাই কত, প্রায় 54,000 কিলমিটার দূরে এসে পড়ছি ভাই। জানি না ভাই কেউ আমার আগে এরকম।